দেখি টিয়া দে রো।
এই আইনে তো আরো বড় দূর এলাকার কিছু মানুষ ভাত পায় না চা খাইবার চা শুটকুট পিন্দা আকবার যা।
আচ্ছা।
এগুলার দেখলেই শরীরটা জ্বলে। এগুলা তো এলাকার আবর্জনা, দোকান বাজাইলে গন্ধ ছুড়াই দে।
বুঝলাম না, বালা হইরা ভাত খায় পাই না, পকেট খরচ টেহা নাই, ঋণ হইরা চেয়ার ডেকে রাখি না কইছেন রে।
হুমুন্দি কয় গিরা।
এই বেশি বুঝস খেলে গা, আমি যা বুঝি যা জানি তুই তো কিছুই বুঝস না। এইভাবে এলাকাত ঘুরলে সবাই ভাববো রাসেলের মনে বিরাট টিহা, রাসেলের মনে বিরাট ক্ষমতা, জেনতেন চেয়ারও ভয় না, নিজের চেয়ার নিজের লগে লয়ে।
মানুষ জানে আইনে যে কিরম টেহা ওলা পাঁচটা লুম্বা বুলসা গেছে গা।
এগুলা মাইসের সামনে কইস্তা দোহানে ভাড়ে ভাই খাইবার ভাই দিত না।
আইনের কথাটাই কই না যে 4 মাস ধরে টেহা পাই কই হাক্কে দিছুন।
দুই বা উতরা আয়া পড়ছে, আয় রে ভাই চাইবো লগে এগুলা কি লইছে, চেয়ার টেবিল লই আয়া পড়ছে।
দোকানদার তোমার চেয়ারও বইয়ের ভাই না, দুঃখ ভাই বুঝলা, তুল তুলা চেয়ার কিনা লইছি, কারণ আমরা তো বংশীয় ফুলা, আরাম এস করে অভ্যাস।
ভাত খাই মানে আবার আরাম মারাইছে, মনে হইতাছে চেয়ারটাও তো কইতে চুরি হইরা লইছস।
হাই এটা চুরির চেয়ার দেহস্তা নতুন গেরা হরতাছে, এই নতুন পলিথিন দিয়ে বান্ধা। এই উড়াই তুই বসছ কে? সর।
বলতো না কি করবো, কথা নিজে মানত করে লইছি, আমার অরণ লাগছে না।
হাই একটা খুশি মারবা উড়াই, সর সর। এই চিনি বার আইডিয়া না চা দে।
ওই আমি কফি খাম।
চা কফি যেটা মন চায় ওইটা খা, কিন্তু টিয়া ছাড়া যা কিছুই দিতাম না।
এই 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 মুখ সামলা কথা কইতাছি, তোর টেহা কি দিতাম না? তুই আমার রেখা কি গেছে নাকি?
দেখ লগের সামসে ভাল মারে কেমনে, ওই লগে তুই অত খাই ভাই জমাইছস, ভাই টিয়া দিয়া আগে চা খাইবো কফি খাইবো, সরেন তে।
এই টিয়া টিয়া রসকে, আমি যে একজন সম্মানী ব্যক্তি ঘুরান্তি চেয়ার বই, এটা তো চোখকে দেখা যায় না।
ওই তোর চেয়ার নিয়ে যাইতে, গুরান্তি চেয়ার আনছে কামাই হয়ে গেছে গা, ভাই আর একটাও দিতাম না, দোকানের সামনে যা।
এই পাসারু তোর দেওয়ার লাগতো না, আঙ্গুর কি হাত নাই নিয়ে খাই পাইতাম না। এই যে কেক নিছি পাইলে লো।
বাদ দে।
হ্যাঁ ল ল ল।
পয়সা মুখ্য কারবার দেখছস, আর দিয়ে নিয়ে নিয়ে খাইতেছে, বুঝা তোর বাহের দোকান খারো কানা আমাদের দেখাইতেছস নাই, দাহানিটা বাহারতাছি, বুঝা যার বাহের কামাই নাই কেন খেলি তুই?
এই কিসে
কি হয়েছে মানে? প্রতিদিন এক দুটা ভাই খাওয়া জায়গা টিয়া দেন একদিনও, আগে টিয়া গুতুরি ভাই হিসাবই নাই।
আজকে কে খেরছে দেখি টিয়া দে রো।
এই আইনের দ্বার বড় বে দূর।
ওই এটা কফি বানা, গলা মধ্যে কেক আটকে গেছে।
দেহা দিব আমি ওই লোকটাই নিজের চেয়ারে নিজে বই, কেউ বাইরের চেয়ারে বই না। ঘুরে
ভাই কারবারটা দেখছুন, কানা মাঝে বাহি দাইব, এটা রং দে আইব, আই মিয়া যাইতে যা, এই যা যাইতে।
হাই ইয়ারে মারলে কি হইব? ওই আসলটারে ধইরা হালা।
ছল ছল নয়নে হাসি মাখা বদনে, এই জগতে বিটনা আর কত খাবো।